একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের।
মহালয়া বসে মা দুর্গম ও পার্বতী মহামায়া ও শূন্যং খৌনং হবে না প্রতি পদ্ধতি জাত।
हमारे इस्लाम मदीना का इस्लाम है और मौदूदी के इस्लाम है, जमात इस्लाम के इस्लाम है।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের বাংলাদেশে ইসলামিক দলের অভাব নাই। বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে, তার ভিতর হেফাজত ইসলাম, জামাত, চরমোনাই, আরও ছোটোখাটো সংগঠন থাকতে পারে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু জামাত ইসলাম নিয়ে। জামাত ইসলামের জন্ম হয়েছে মুনাফিকি করার জন্য। কওমি মাদ্রাসার যে সকল আলেম আছে তারা সব সময় জামাত ইসলামকে একটি কথা বলে আসে, সেটা হলো জামাত ইসলামের জন্ম হয়েছে মুনাফিকি করার জন্য। আমার পাশে দেখতে পাচ্ছেন কওমি মাদ্রাসার অনেক আলেম, তারা বক্তব্য রাখতেছে। আসেন এই সকল আলেমরা জামাত ইসলামকে নিয়ে কি বলে সেই সকল বিষয়বস্তু দেখে আসি।
জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের।
আপনারা শুনতে পারলেন কওমি মাদ্রাসার আলেম কি বলল, জামাত ইসলামের জন্ম হয়েছে মুনাফিকি করার জন্য। জামাত ইসলামের সঙ্গে যারা থাকবে, জামাত ইসলামকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদের জন্ম কি মুনাফিকি করার জন্য হয়েছে। আমাদের বাংলাদেশে যে কয়টি ইসলামিক দল আছে তারা বাংলাদেশে ইসলাম প্রচার করে। এক একটা গোষ্ঠী এক একভাবে ইসলাম প্রচার করে। কেউ মদিনার ইসলাম প্রচার করে, কেউ অন্য তরিকার ইসলাম প্রচার করে, যাই হোক ইসলাম প্রচার করে। তো কথা আছে জামাত ইসলাম কোন তরিকা পালন করে, আসেন একটু শুনে আসি।
हमारे इस्लाम मदीना का इस्लाम है और मौदूदी के इस्लाम है, जमात इस्लाम के इस्लाम है।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন জামাত ইসলাম কোন জায়গার তরিকা পালন করে, আপনারা শুনতে পারলেন। তো কথা আছে জামাত ইসলাম দাবি করে তারা ইসলামিক দল, হেফাজত ইসলাম দাবি করে তারা ইসলামিক দল, চরমোনাই দাবি করে তারা ইসলামিক দল। তো কথা আছে আমরা কাকে মানব, আমরা কাকে মানব? তো কথা আছে আমরা কাকে মানব, এই কথা যদি বলতে যাই তাহলে কওমি ধারার যে সকল আলেম আছে, কওমি ধারার যে সকল সংগঠন আছে তাদেরকে মানব আমরা। কওমি ধারার যে সকল আলেম সংগঠন তৈরি করেছে সেই সংগঠনকে আমরা ইসলামিক দল হিসেবে মানব। জামাত ইসলাম কখনোই ইসলামিক দল হতে পারে না। জামাত ইসলামের জন্ম হয়েছে মুনাফিকি করার জন্য, এটা শিওর। জামাত ইসলাম কথায় কথায় মিথ্যা কথা বলে, জামাত ইসলাম কথায় কথায় মিথ্যা কথা বলে। আসেন আরো কিছু দেখে আসি জামাত ইসলাম নিয়ে কি বলে।
আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলবো, ধোকাবাজি জীবনে করছো আর সামনে করো না, আর করতে গেলেও এই মাটিতে তোমাদের ঠাঁই নাই।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন জামাত ইসলামকে নিয়ে কি বলে। আমরা মুসলমান, আমাদের কোন কিতাবে আছে যে হিন্দু সম্প্রদায়ের পূজা মণ্ডপে গিয়ে কি গীতা পাঠ করতে হবে? জামাত ইসলামের আলেমরা পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করে। আসেন তার অংশ বিশেষ দেখে আসি।
মহালয়া বসে মা দুর্গম ও পার্বতী মহামায়া ও সন্ন্যাং খৌনাং হবে না প্রতি মধ্যতি ধাতু।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন বা দেখছেন জামাত ইসলামের আলেমরা পূজা মণ্ডপে কি করে গীতা পাঠ করলো। মুসলমানদের কোন কিতাবে আছে যে হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করতে হবে? তাছাড়া আমার পাশে যে ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন ইনি অ্যাডভোকেট শিশির মনির, জামাত ইসলামের জামাত শিবিরের নেতা। তো এই নেতা কি বলেছিল? রোজা আর পূজা একই জিনিস। ক্ষমতায় যাওয়ার জন্য, হিন্দু সম্প্রদায়ের ভোট পাওয়ার জন্য মুসলমানদের রোজা আর হিন্দুদের পূজা এক জিনিস মনে করে। জামাত ইসলাম মনে করে হিন্দু মুসলমান একই, হিন্দু মুসলমান একই, এটাই মনে করে। এটা যদি মনে নাই করবে তাহলে কিভাবে বলে যে রোজা আর পূজা একই জিনিস? তো কথা আছে, সর্বপ্রথমে যে কথাটি বলেছি সেটা হলো জামাত ইসলামের জন্ম হয়েছে মুনাফিকি করার জন্য। জামাত ইসলামের সঙ্গে যারা চলাফেরা করবে, উঠা বসা করবে, তাদের জন্ম হয়েছে মুনাফিকি করার জন্য। আর একটা বার শুনি।
জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের।
তো প্রিয় দর্শক, শুনতে পারলেন জামাত ইসলামের জন্ম হয়েছে মুনাফিকি করার জন্য। জামাত ইসলাম দাবি করে তারা ইসলামিক দল, হেফাজত দাবি করে তারা ইসলামিক দল, চরমোনাই দাবি করে ওরা ইসলামিক দল। তো কথা আছে এর ভিতর কে সঠিক কে বেসঠিক, বেসঠিক কে সঠিক কে আনসঠিক, তো এটাই তো তো কথা আছে। সঠিক যদি বলতে যাই কে ইসলামিক দল, সঠিক কথা বলতে গেলে হেফাজত ইসলাম সঠিক দল, ইসলামিক দল। হেফাজতে ইসলাম মদিনার যে ইসলাম আছে, আমাদের নবী যেখানে শুয়ে আছে, যে মদিনায় শুয়ে আছে, ওই মদিনায় যে ইসলাম চলে সেই ইসলামের পরিভাষায় চলাফেরা করে। তো কথা হচ্ছে, জামাত ইসলাম যে রাজনীতি শুরু করছে এটা কখনোই মুসলিম উম্মার জন্য প্রযোজ্য না। এখন যদি কওমি ধারার আলেমরা জামাত ইসলামের বিরুদ্ধে আন্দোলন করে, সমাবেশ করে, তাহলে মনে রাখবেন জামাত কখনোই বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এখন হেফাজত ইসলাম জামাত ইসলামের মতো রাজনীতি করে না, রাজনীতি করে না। হেফাজত ইসলাম ইসলাম প্রচার করার জন্য প্রতিনিয়তই নিয়োজিত আছে, প্রতিনিয়ত ইসলাম প্রচার করে যাচ্ছে। জামাত ইসলাম কোনো ইসলামিক দল না, এটা আমরা মনে রাখবো সবসময়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে নির্বাচন, এই নির্বাচনে কেউ জামাত ইসলামকে ভোট দেবেন না। জামাত ইসলামকে ভোট দেবেন এই জাতির সাথে, এই মুসলমানদের সাথে বেইমানি করবেন, মুনাফিকি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।